আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, আবারও অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম
আজকে প্রাইস দিব অর্ধেক দামে, মোবাইলের অর্ধেক দামে প্রাইস হবে আজকে, হ্যাঁ, সবাই ফোন কিনতে পারে।
যাতে সবাই ফোন কিনতে পারে নাকি?
ফোন কেনার ইচ্ছা থাকলে যেন কেউ হতাশ না হয় যে ফোন কিনতে পারলাম না টাকার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আজকে একটা রিজনেবল প্রাইস থাকবে।
আজকে একটা রিজনেবল প্রাইস থাকবে।
সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর 11.5 পল্লবী রংধনু মার্কেটের তিনতলায় 334 নম্বর দোকান শাহজাদি টেলিকম। এখানে আসলে আমাকে পাবে ইনশাল্লাহ কন্টিনিউ।
ওকে, এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনের থাকবে?
হ্যাঁ, আমাদের এই ইউজ ফোনগুলি টাচ ডিসপ্লের কোনো গ্যারান্টি নাই, এছাড়া অন্য যে কোনো সমস্যা হবে সেটার জন্য 7 দিনের একটা রিপ্লেসমেন্ট আছে, ওই পরিবর্তে আমরা আরেকটা ফোন তাকে দিব। আর 2 বছর, হ্যাঁ এটা এক্সচেঞ্জ করে আরেকটা ফোন দিব, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে ভাই।
ডিরেক্ট চেঞ্জ করে দিবেন। আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চায় তারা মাত্র 210 টাকা আমার বিকাশ নাম্বারে পাঠিয়ে দিবে, আর মোবাইলের দাম যেটা সেটা সে মোবাইল হাতে পাওয়ার পরে দিবে। মাত্র 210 টাকা দিলেই উনি একটা ফোন ওনার হাতে পাবে।
আচ্ছা, মাত্র 210 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনার গন্তব্যে স্থানে ফোনটা পৌঁছে যাবে, চেক করে বাদ বাকি টাকা দিতে পারবেন।
জি,
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো একটা জাতীয় ক্রাশ, যেটা জাতীয় ফোন, যেটা Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s, 6 GB 128 GB RAM ROM, হ্যাঁ বক্স চার্জার সহকারে, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে।
আচ্ছা, বক্সের সহকারে।
দেখেন কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
এই ফোনটার ক্যামেরাটাও একটু দেখা দেন, রিজনেবল প্রাইসে ফার্স্ট ক্লাস ক্যামেরা। আজকের প্রাইস হচ্ছে মাত্র মাত্র 5200 টাকায়, মাত্র 5200,
মাত্র 5200। 5200 টাকা Oppo A3s, 6 GB 128 GB, Box এবং চার্জার সহকারে।
6 GB 128 GB. জি, তারপরে দেখাবো Oppo A5s।
আচ্ছা আচ্ছা, তারপর A5s।
Oppo A5s, 6 GB 128 GB, পিছনে ফিঙ্গার আছে।
okay, 6 GB 128 GB. আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে এটা মাত্র 5400 টাকায়, মাত্র 5400,
মাত্র 5400। 5400 টাকায় Oppo A5s, 6 GB 128 GB, box এবং চার্জার সহকারে পাচ্ছেন।
6 GB 128 বক্স চার্জার সহকারে। তারপরে দেখাবো এই যে Oppo F15, যেটা 8/256 GB RAM ROM, super AMOLED display, in display finger.
Oppo F15। ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
আজকের প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকায়, মাত্র 8500।
8500। মাত্র 8500 টাকা হলে নিতে পারবেন Oppo F15, 8 GB 256 GB, super AMOLED display এবং in display fingerprint.
জি, in display finger.
Camera quality কিন্তু একেবারে দুর্দান্ত, দেখতেই পারছেন দারুণ ক্যামেরা, মানে লো বাজেটে পারফেক্ট একটা ক্যামেরা বলতে পারেন ফোনগুলোকে। তারপর
তারপরে অপ্পোর আরেকটা ফোন দেখাবো A58 5G।
A58 5G।
G, 8/256 GB RAM ROM, side mounted finger.
okay,
আজকের অফার প্রাইস থাকবে এটার জন্য মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
5G set মাত্র 9500 টাকা।
9500 টাকায় 5G phone.
জি, তারপর হলে Oppo A56, এটা 5G set.
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া? এটাও 5G phone, হ্যাঁ।
হ্যাঁ, Oppo A56 5G, side mounted finger. আজকের অফার প্রাইস থাকবে এটা মাত্র 8800 টাকায়।
8800।
মাত্র 8800।
8800 টাকায় Oppo A56 5G।
G.
Side mounted fingerprint সহকারে।
জি।
তারপর?
তারপরে দেখাবো Oppo A93s, এটাও আরেকটা 5G set ভাই, 8 256 GB RAM ROM, side mounted finger.
A93s, 8 GB 256 GB,
আজকের অফারে এটার প্রাইস থাকবে মাত্র 9500 টাকায়।
9500।
মাত্র 9500।
9500 টাকায় Oppo A93s 5G।
জি।
তারপর ভাইয়া?
তারপরে হচ্ছে Oppo Reno Z, super AMOLED display, in display finger.
Oppo Reno Z, Super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ। আজকের এটার র্যাম রোম হলো 8 256 জিবি।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, আর আরেকটা আছে হলো 8 512 জিবি।
দুইটা ভেরিয়েন্ট হবে।
হ্যাঁ, 8 512।
কোনটা কত রাখবেন আজকে?
হ্যাঁ, না, দুইটার একই প্রাইস রাখবো।
একই প্রাইস দিয়ে দেবেন?
এক রাখবো, যে আগে আসবে সে আগে পাবে।
আচ্ছা, কত আজকে?
আজকের অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকায়।
9500।
9500।
9500 টাকায় দুইটা ভেরিয়েন্ট আছে, যে আগে আসবেন আগে নিতে পারবেন। তারপর?
তারপর হলে Oppo A57 5G ভাই, আরেকটা set.
Oppo A57 5G।
হ্যাঁ, 8 256 GB RAM ROM, side mounted finger.
8 GB 256
আজকের অফার প্রাইস থাকবে এটা মাত্র 9200 টাকায়।
9200 টাকা।
মাত্র 9200 টাকায়।
9200 টাকায় Oppo A57 5G, 8 GB 256 GB, পিছনে কিন্তু লেদার।
হ্যাঁ, আর যারা পাইকারি নিতে চায় আমাদের কাছ থেকে, তারা যেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তারপরে রিয়েলমি সেট দেখাবো ভাই, Realme 10 5G যেটা।
Realme 10 5G।
জি, 8 256 GB RAM ROM.
8 GB 256 GB.
আজকের অফার প্রাইস থাকবে এটা মাত্র 11,500 টাকায়।
11,500।
11,500।
11,500 টাকায় Realme 10 5G।
জি।
তারপর?
তারপরে হচ্ছে Realme 7 5G।
Realme 7 5G।
8 256 GB RAM ROM.
8 GB 256 GB.
জি, আজকের অফার বক্স চার্জার সহকারে আজকের অফার প্রাইস থাকবে মাত্র 10,500 টাকায়।
Box সহ না? 10,500।
10,500।
10,500 টাকায় Realme 7, side mounted fingerprint.
তারপরে Oppo A97।
A97।
5G set.
কত জিবি?
5G set, 8 256 GB RAM ROM.
8 GB 256 GB.
আজকের অফার প্রাইস থাকবে এটা মাত্র 11,800 টাকায়।
11,800।
800, 11,800।
11,800 টাকায় A97 5G।
জি।
তারপর?
তারপর দেখাবো এই যে Vivo V11i।
Vivo V11i।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের একটা ফোন, পিছনে ফিঙ্গার আছে, 6 জিবি 128 জিবি র্যাম রোম। আজকের অফার প্রাইস থাকবে এটা মাত্র 4900 টাকায়।
4900।
মাত্র 4900 টাকায়।
4900 টাকায় ভিভো V11i, 6 GB 128 GB.
6 GB 128 GB.
তারপর?
তারপরে দেখাবো এই যে একটা রিজনেবল প্রাইসের একটা স্মার্টফোন, কি জানি কয়, MI 3 3G phone, 4 GB 64 GB RAM ROM.
4 GB 64 GB.
জি, আজকের অফার প্রাইস থাকবে এটা মাত্র 2850 টাকায়।
2850।
মাত্র 2850।
2850 টাকায় MI 3, 4 GB 64 জিবি।
3G phone, হ্যাঁ। 4 জিবি 64 জিবি। তারপরে দেখাবো ভিভো V11i,
Y11, হ্যাঁ।
হ্যাঁ, আর Vivo Y11।
Vivo Y11, colour আছে।
ভিভো Y11 colour আছে, 6 GB 128 GB RAM ROM, 5000 mAh battery. আজকের অফার প্রাইজে এটা প্রাইস থাকবে মাত্র 5400 টাকায়।
5400।
মাত্র 5400।
ভিভো Y11, 6 GB 128 GB.
হ্যাঁ, 6 GB 128 GB.
Box এবং চার্জার সহকারে।
বক্স চার্জার সহকারে। জি, তারপরে দেখাবো Vivo Y17।
আচ্ছা, তারপর Y17।
Vivo Y17, 8 256 GB RAM ROM, 5000 mAh battery. পিছনে ফিঙ্গার আছে।
কত পাচ্ছি আজকে?
আজকের অফার প্রাইস থাকবে এটা মাত্র 5800 টাকায়।
5800।
মাত্র 5800।
5800 টাকায় ভিভো Y17, 8 GB 256 GB, box আছে, চার্জার আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণে। যার যত পিস লাগে নিতে পারেন এখান থেকে।
নিতে পারেন। জি।
তারপর?
হ্যাঁ, তারপরে দেখাবো এই Vivo S1 pro.
Vivo S1 pro.
Super AMOLED display, in display finger. 8 256 GB RAM, 8 128।
8 GB 128 GB.
8 GB 128 GB.
কত পাচ্ছি আজকে?
আজকের এটার অফার প্রাইস হচ্ছে মাত্র 7800 টাকায়।
7800।
মাত্র 7800।
7800 টাকায় ভিভো S1 pro, 8 GB 128 GB.
8 GB 128 GB.
দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু এগুলো বেটার হয়ে থাকে, ডিজাইন সুন্দর, মানে কম বাজেটে সেরা একটা ফোন বলতে পারেন ভিভো S1 প্রোকে।
তারপরে হলো বিগ ডিসপ্লের একটা ফোন, ভিভো Y19।
Vivo Y19।
8 256 GB RAM ROM, 5000 mAh battery. আজকের অফার প্রাইস এটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকায়।
6500।
মাত্র 6500।
6500 টাকায় ভিভো Y19, 8 GB 256 GB, বক্সের সহকারে পাচ্ছেন।
জি।
তারপর?
তারপরে হলো Vivo S1।
Vivo S1।
8 256 GB RAM ROM.
Okay, super AMOLED display.
Super AMOLED display, in display finger, অনেক সুন্দর। এই ক্যামেরাও অনেক সুন্দর, একটু দেখায় দেন দর্শক, আপনার দর্শকরা দেখুক।
ক্যামেরা কিন্তু দারুণ ক্যামেরা, দেখতেই পারছেন আপনারা, যথেষ্ট সুন্দর ক্যামেরা, 8 জিবি 256 জিবি।
দেখছি। যথেষ্ট সুন্দর।
আজকে প্রাইস দিবেন কীরকম?
আজকে এটার প্রাইস দিব মাত্র 7800 টাকায়।
7800।
7800।
7800 টাকায় ভিভো S1, 8 GB 256 GB.
কোয়ান্টিটির অভাব নাই।
মানে লো বাজেটে বেস্ট ক্যামেরা ফোন বলতে পারেন এটাকে। যারা মূলত কম বাজেটে সেরা ক্যামেরা ফোন, সেরা ডিসপ্লে ফোন চাচ্ছেন, নিতে পারেন।
তারা এটা নিতে পারেন। তারপর হলো Oppo A55।
Oppo A55।
হ্যাঁ।
কত জিবি?
8 256 জিবি।
8 জিবি 256 জিবি।
এটা কিন্তু 5G set.
আচ্ছা, 5G phone, হ্যাঁ।
হ্যাঁ।
Side mounted fingerprint.
Oppo A5, হ্যাঁ, 55 5G set, 8 256 GB RAM, side mounted finger. আজকের অফার প্রাইস এটার দাম থাকবে মাত্র মাত্র 9300 টাকায়।
9300।
মাত্র 9300।
9300 টাকায় Oppo A55।
তারপরে হলো Oppo A74 5G।
Oppo A74 5G।
হ্যাঁ।
কত জিবি এটা?
আর 8 256 জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গার। আজকের অফার প্রাইজে এটার দাম থাকবে মাত্র 9500 টাকায়।
9500।
মাত্র 9500।
9500 টাকায় Oppo A74 5G, 8 GB 256 GB.
তারপর হলো হচ্ছে Oppo A3s।
Oppo A53s।
হ্যাঁ, Oppo A53s, 6 GB 128, 8 256 GB ROM।
8 GB 256 GB, side mounted finger.
আজকের অফার প্রাইসে এটার দাম থাকবে মাত্র 8500 টাকায়, মাত্র 8500।
8500, 8500 টাকা Oppo A53s, 8 GB 256 GB, side mounted fingerprint. তারপর
তারপরে একটা মেটাল বডির ফোন দেখাবো, রেডমি এমআই, যেটা 6 জিবি 128 জিবি, পুরোটাই কিন্তু মেটাল বডি।
ওকে, 6 জিবি 128 জিবি। ওকে, কত রাখছেন ভাই আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র 6300 টাকায়, মাত্র 6300।
6300, 6300 টাকায় রেডমি নোট 5 প্রো।
জি, তারপরে হচ্ছে ভিভো Y50, 8 256 GB RAM ROM.
Y50, 8 GB 256 GB,
এটা সাইড মাউন্টেন ফিঙ্গার, আর এটা পিছনে ফিঙ্গার।
পিছনে ফিঙ্গার, হ্যাঁ, সাইড পাঞ্চহোল ক্যামেরা।
হ্যাঁ, আজকে প্রাইস হচ্ছে মাত্র 7800 টাকায়, 800, মাত্র 7800।
কত পাচ্ছি আজকে? 7800, 7800 টাকায় ভিভো Y50, 8 GB 256 GB.
তারপরে হলো হচ্ছে ভিভো Y20s, হ্যাঁ, 8 256 জিবি র্যাম রোম।
Y20s, ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
হ্যাঁ, আজকের অফার প্রাইস এটার দাম থাকবে মাত্র 8500 টাকায়, মাত্র 8500।
8500, 8500 টাকা Y20s, 8 GB 256 GB.
জি, তারপরে দেখাবো Redmi 13C, Redmi 13C colour আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, বক্স চার্জার সহকারে 5000 এমএএইচ ব্যাটারি, বিগ ডিসপ্লের ফোন, 8 256 জিবি র্যাম রোম।
তারপর 13C, কালার আছে, কোয়ান্টিটি আছে, হ্যাঁ, বক্সের সহকারে। কত পাচ্ছি আজকে?
আজকের অফার প্রাইজে এটার দাম হচ্ছে মাত্র মাত্র 9300 টাকায়, মাত্র 9300,
9300, 9300 টাকায় রেডমি 13C। যারা মূলত বিগ ডিসপ্লে এবং বিগ ব্যাটারি ফোন চাচ্ছেন, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, যত পিস ভালো লাগে নিতে পারেন। প্রাইস পাচ্ছি মাত্র 9300।
মাত্র 9300।
তারপর
তারপরে দেখাও রেডমি 9,
রেডমি 9,
রেডমি 9, এটা হলো 464 জিবি র্যাম রোম, হ্যাঁ, 5000 এমএএইচ ব্যাটারি।
4 জিবি 64 জিবি, ওকে,
এটা আজকের অফারে প্রাইস থাকবে মাত্র 8200 টাকায়, 200।
8200। আচ্ছা, 8200 টাকায় রেডমি 9 দেখতেই পারছেন, যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
তারপরে হলো রেডমি নোট 7 প্রো ভাই, 6 GB 128 GB RAM ROM, পিছনে ফিঙ্গার আছে।
নোট 7 প্রো, 6 GB 128 GB,
আজকের অফার প্রাইসে এটার দাম থাকবে মাত্র 7500 টাকায়, মাত্র 7500।
7500, 7500 টাকায় রেডমি নোট 7 প্রো, 6 জিবি 128 জিবি।
জি, তারপরে Redmi note 8,
তারপর Redmi note 8,
এই যে 6 জিবি 128 জিবি র্যাম রোম,
6 জিবি 128 জিবি,
আজকের অফার প্রাইসে এটার দাম থাকবে মাত্র 8500 টাকায়।
8500,
এটা একটু ডিসকাউন্ট করে দিলাম, যার 8200 টাকায় মাত্র
মাত্র 8200 টাকায় রেডমি নোট 8, 6 জিবি 128 জিবি, বক্স এবং চার্জ সহকারে স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
128 জিবি, হ্যাঁ, বক্স চার্জার সহকারে। জি,
ওকে, তো মোটামুটি কি আজকের মতো কালেকশন শেষ না?
তো আজকের মতো কালেকশন এখানেই পাই শেষ। আবার নতুন কোনো কালেকশন আসলে আবার আমরা দর্শকদের সাথে, আপনার দর্শকদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভিউয়ার্সরা ভালো থাকুক।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দিলে ভালো হতো।
হ্যাঁ, আমাদের শপ লোকেশনটা হলো ঢাকা মিরপুর 11.5 পল্লবী, রংধনু মার্কেটের তিনতলায় শাহজাদি টেলিকম, 334 নম্বর দোকান।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন।
আসলে অবশ্যই আমাকে পাবে ইনশাল্লাহ। আর আমাদের সব সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে এবং সপ্তাহে প্রতি রবিবার বন্ধ থাকে।
আর কুরিয়ার? আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা বলে দেন।
আর কুরিয়ারে যারা নিতে চায় তারা মাত্র 210 টাকা কুরিয়ার সার্ভিসের চার্জ আমার বিকাশে পাঠিয়ে দিয়ে যে মোবাইলটা পছন্দ হয় ওই মোবাইলটা তিনি নিতে পারবেন। মোবাইলের দাম মোবাইল হাতে পাওয়ার পরে দিবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল শাহজাদি টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।